রাজ্য সরকার শেষ দিন যখন সুপ্রিম কোর্ট ভৎসনা করেছে, তারপর একটা অ্যাপ্লিকেশন টেক আউট করেছে। অ্যাপ্লিকেশনে যদি পড়েন, সেখানে রাজ্য সরকার বলেছে তাদের যে অর্থনৈতিক অবস্থা, তাতে তাদের পক্ষে সম্ভব না এই দেওয়া টাকা, যে যে পরিমাণ ডিএ বকেয়া আছে সেই টাকা দেওয়ার, ফলে রিল্যাক্স করা হোক এবং সময় দেওয়া হোক।
হুম হুম
সেই রাজ্য সরকার অ্যাপ্লিকেশনের পরে তারই মুখ্যমন্ত্রী বসে পুজোর জন্য টাকা বাড়াচ্ছেন। তাহলে একদিকে আদালতের নির্দেশ তাকে মান্যতা দিচ্ছেন না টাকার অভাবে, আরেকদিকে যেখানে টাকার দেওয়ার আইনের বিরোধিতা আছে, সংবিধান ধর্মের ক্ষেত্রে টাকা দিতে বা বিরোধিতা করে, দিতে মানা করে, ধর্মের ক্ষেত্রে টাকা পাবলিক মানি ব্যবহার করা যায় না, ট্যাক্স পেয়ারের মানি, সেই টাকা বাড়াচ্ছেন।
হুম হুম হুম
যদি এটা স্বাস্থ্য খাতে হতো, যদি এটা শিক্ষা খাতে হতো, যদি এটা সাধারণ মানুষের জীবনের যে এসেনশিয়াল কমোডিটিস যেগুলো আছে, সেটা রেশনের মালপত্র যেগুলো চাল, ডাল, চিনি, যা দৈনন্দিন জীবনে মানুষ খেয়ে পরে বেঁচে থাকার জন্য লাগে, তার জন্য খরচ করতেন, তাহলে বুঝতাম there is some justification যে দিয়ে দেওয়ার থেকে এটা বেশি গুরুত্বপূর্ণ।
হুম হুম
তাহলে একদিকে সুপ্রিম কোর্টের অর্ডারকে অমান্য করছেন, আরেকদিকে এই অকারণে পয়সা খরচ করছেন। এটা আসলে আদালতকে অবমাননা করা হচ্ছে, আদালতের উপরে ফ্রড প্লে করা হচ্ছে।
শুধু তাই নয়, তিনি হুম হুম
আমি বলছি এই আদালতের সঙ্গে তঞ্চকতা করা হচ্ছে, সুপ্রিম কোর্টের সঙ্গে তঞ্চকতা করা হচ্ছে। সুপ্রিম কোর্টে এই রাজ্য সরকারের যিনি একটি এফিডেভিট অ্যাফার্ম করে ওইখানে অ্যাপ্লিকেশান জমা করেছেন, তাতে যা লিখেছেন আর মুখ্যমন্ত্রী যা বললেন তা এতটাই পরস্পর বিরোধী, ওই হলফনামাটা হচ্ছে সুপ্রিম কোর্টের সঙ্গে তঞ্চকতার সামিল।
শুধু তাই নয়, আশি শতাংশ বিদ্যুতের ছাড়, যেখানে এই যে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের প্রত্যেক মাসের যে বিদ্যুৎ বিল সেটা এত পরিমাণ বেড়ে যাচ্ছে, জিএসটি দিতে হচ্ছে তাতে, অথচ এই পুজোর ক্ষেত্রে আশি শতাংশ ছাড় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন।
আসলে ছাড় দেয়নি, কিন্তু একটু ভেবে দেখবেন যে লাস্ট এক বছরে কি পরিমাণ লোডশেডিংয়ে আমরা সাফার করেছি।
হুম হুম
সন্ধেবেলা লোডশেডিং, সকালবেলা লোডশেডিং, পশ্চিমবঙ্গে কিন্তু এই ছবি ছিল না।
হ্যাঁ,
হ্যাঁ, লেফটে শুরুর দিকে ছিল, এই অভিযোগ ছিল, কিন্তু শেষ দিকে সেই জায়গাটা কিন্তু আমরা কভার করে নিয়ে এসেছিলাম। হুম
মানে পুজোর আগের কথা বলছেন যখন।
না, পুজোর আগে সারা বছর ধরেই পশ্চিমবঙ্গে কিন্তু লোডশেডিংয়ের সমস্যা থেকে আমরা ওভারকাম করেছিলাম।
হুম হুম
কিন্তু বিগত কয়েক বছর ধরে, বিশেষ করে দু হাজার পঁচিশ সাল চব্বিশ সালে আমরা দেখেছি বিপুল পরিমাণে সন্ধ্যেবেলা লোডশেডিং হয়েছে, হ্যাঁ, সকালবেলা লোডশেডিং হয়েছে, রাত্রেবেলা পরপর দু ঘন্টা তিন ঘন্টা ধরে লোডশেডিং হচ্ছে।
হুম হুম
হচ্ছে কেন?
হচ্ছে দেখবেন যে পরিমাণ উৎপাদন হচ্ছে, যে পরিমাণ সাপ্লাইয়ের ডিমান্ড আছে তা পূরণ করতে পারছে না।
হুম
আসলে একটু খতিয়ে দেখবেন রাজ্য সরকারের কাছেই যা ভর্তুকি আছে সেই ভর্তুকি রাজ্য সরকারকে দিতে হবে তো, এ তো আর বিনা পয়সা তো আর বিদ্যুৎ উৎপাদন হবে না, তার তো একটা খরচ আছে।
হুম হুম হুম
তাহলে রাজ্য সরকার যখন রিল্যাক্স করছে তখন ওই বিদ্যুৎ কোম্পানিকে সেই টাকা দিতে হবে। তাহলে রাজ্য সরকার আমার টাকা থেকেই, ট্যাক্স পেয়ারের টাকা থেকেই সেখানে দেবেন, সেই টাকা ভর্তুকি পূরণ করতে না পারলে আপনাকেই আবার লোডশেডিংয়ে সাফার করতে হবে।
হুম
হ্যাঁ, তো ফলে একদিকে তো ট্যাক্স পেয়ারের মানি দিচ্ছে, আর উল্টো দিকে পাশাপাশি আপনার এই সাফারেন্সটাও আছে। হ্যাঁ, ফলে আসলে আপনি আপনার ক্ষতিটাকে ইনভাইট করছেন।
হুম
এখন মুশকিল হয়ে গেছে। দেখেছেন, আমি দেখছিলাম একটা টোকেন এই শহীদ দিবসের দিন যে বাংলা মদের স্লিপ ঘুরে বেড়াচ্ছে, যারা আসছেন এখানে তাদেরকে ডুবিয়ে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম
আজকাল ফেসবুকে রিলও বেরিয়েছে যে ও পাড়া রাস্তা তৈরি হয়নি, ও সমস্যা আছে, তাহলে একটা মদের এই দিয়ে দাও তো কিছু একটা, একটা মদের বোতল বার করে দিচ্ছে।
হুম এগুলো সব টোপ।
মানুষকে ডুবিয়ে রাখছে। দৈন মদ খাওয়া মানে কি, নেশা করা মানে কি, মানুষ তার স্বাভাবিক অবস্থা থেকে অস্বাভাবিক অবস্থায় যায়।
হুম
হ্যাঁ, দেখবেন যাদের ওই বিভিন্ন মুভিতে দেখেছেন না, দেবদাসে দেখেছেন না, যে আপনার মনে দুঃখ আছে মদ খেয়ে ভুলে যাবেন।
হুম
হ্যাঁ, তো এই যে ভুলিয়ে রাখার প্রবণতা, তার জন্যে যে টোপ দেওয়া সেটা করছেন। কিন্তু একটা নির্বাচিত সরকার, তার দায়িত্ব ছিল তো সংবিধানের নিরিখে তার রাষ্ট্রকে পরিচালনা করা।
হুম
তাহলে তা করতে গেলে তো আপনার এই রোজকার পেটে খাওয়ার জন্য যা পূরণ লাগে, আপনার একশো দিনের কাজ।
হুম
আমাদের হাইকোর্টের নির্দেশ ছিল যে স্বাধীনতা দিবসের আগে আপনার একশো দিনের কাজ চালু করতে হবে প্রসপেক্টিভলি, আগে যা হয়েছে হয়েছে ভুলে যান।
হুম হুম হুম
আপনার একশো দিনের কাজ পাচ্ছে না বলে তো আপনার রাজ্যের লোক পরিযায়ী হচ্ছে, আপনি তাদের হয়ে মিছিল করছেন, আপনি একশো দিনের কাজ দিচ্ছেন না, তাদের হয়ে কারো কথা বলছেন না।
হুম কিন্তু তাদের হয়ে কোনো কথা বল
বিভিন্ন ব্লকে ব্লকে এই একশো দিনের কাজের দাবি করে জব কার্ড হোল্ডাররা তারা চিঠি দিয়েছে, তাদের কাছে আজকে দিন পর্যন্ত কাজ পৌঁছায়নি।
হুম হুম
তাহলে আপনি তো আদালতের নির্দেশকেও ভায়োলেট করছেন। তাহলে আদালত নির্দেশ দেওয়ার পরেও আপনি কাজ পৌঁছাচ্ছেন না, আর মিছিল করছেন, লোককে বোকা বানাচ্ছেন।
হুম মুখ্যমন্ত্রী বলছেন এই পুজোর বৈঠক নিয়েও অনেকে আছে যারা হাইকোর্টে চলে যায়, গিয়ে বলে durga puja সরস্বতী পুজো নাকি করতে দেওয়া হয় না।
এখন মুশকিলটা হয়েছে যে এই রাজ্যে যত সিদ্ধান্তই নেয়, ওই জন্যই বললাম যে সিদ্ধান্ত তো রাষ্ট্রকে নিতে হবে, সংবিধানে শপথ নিয়েছেন, এমএলএ হওয়ার সঙ্গে সঙ্গেই তাকে শপথ নিতে হয় যে আমি সংবিধান মেনে কাজ করব।
হুম
মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গেই শপথ নিতে হয় আমি সংবিধান মেনে কাজ করব। তাহলে সংবিধানের শপথ নিয়ে যদি সংবিধানের বিধি না মেনে কাজ করেন
হুম
তাহলে আদালতে তা খারিজ হবে সিদ্ধান্ত।
হুম
আর দেখুন পর পর যবে থেকে ক্ষমতায় এসছেন পরের পর সব সিদ্ধান্ত বাতিল হচ্ছে। হ্যাঁ, তা আপনি তো ইনভাইট করছেন, আপনি জানেন।
মানে হাইকোর্টে যাওয়া নিয়ে কি কোথাও গিয়ে নাম না করে আপনাদেরকেই তিনি তোপ দাগলেন?
আমি তো একা নই, আমি বলছি প্রগতিশীল আইনজীবী সংগঠনের প্রচুর আইনজীবী আছেন, বিকাশ ভট্টাচার্য আছেন, তার অনেক জুনিয়ররা আছেন, অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন আছে, তাদের সদস্যরা আছেন, হ্যাঁ, আইনজীবী রবিলাল মৈত্র আছেন, হ্যাঁ, সবাই মিলে, হ্যাঁ, যারা সিনিয়ররা সামনে আছেন তাদের নিচে দেখবেন একগুচ্ছ জুনিয়র লয়ার, হ্যাঁ, সুদীপ্ত আছে, বিক্রম আছে, ফিরদৌস আছে, সায়ন আছে, সব্যসাচী আছে, প্রচুর একগুচ্ছ লয়ার, তারা সবাই মিলে কাজ করছে, একসঙ্গে জোটবদ্ধ হয়ে কাজ করছে। হ্যাঁ, অমিতাভ আছে, মলয় আছে, হ্যাঁ, এক মানে কত নাম নেব আমি, সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল আছে, রাজিতলাল মৈত্র আছে, হ্যাঁ, একগুচ্ছ লয়ার, তারা চন্দন হোসেন আছে, হ্যাঁ, প্রশান্ত বিশাল আছে, এই এত সব আইনজীবী সব একসঙ্গে মিলে কাজ করছেন। হ্যাঁ, আর প্রতিদিন সকালে উঠলেই কাগজ দেখে আগে ঠিক করতে হয় যে আজকে তো মানুষের ওইখানে অসুবিধা হলো, আজকে তো ওইখানে রেপ হলো। আমাদের তো অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন আইনজীবীরা প্রতিদিন ওই রেপ আটকানোর জন্য মামলা করছে, আর না হলে মানুষের একশো দিনের কাজ নিশ্চিত করার জন্য মামলা করছে, মানুষের পেটের খাবার নিশ্চিত করার জন্য, মানুষের এমপ্লয়মেন্ট নিশ্চিত করার জন্য মামলা করে যাচ্ছে প্রতিনিয়ত। যে কাজ সরকারের করার কথা ছিল, আইনজীবীরা প্রতিনিয়ত এই এত গুচ্ছ, আমি তো নাম বললাম দশজনের, এইরকম শতাধিক আইনজীবী আছে, হ্যাঁ, আমাদের সংগঠনের, যারা প্রতিনিয়ত এই এই কাজই করে যাচ্ছে, কি করে মানুষের ওই সাংবিধানিক অধিকারকে নিশ্চিত করা যায়, কি করে যে সংবিধান আমরা অর্জন করেছি সেই সংবিধানে যে অধিকারগুলো রোজ ভঙ্গ করছে, অধিকারগুলোকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তাকে নিশ্চিত করা যায়, কি করে আইনে শাসন প্রতিষ্ঠা করা যায়।